এই চিঙ্কু মাস্তান কোনো সুপারি পাইলে কারো অপরাধ বলে ফালাই না। সুপারি পাইছি মানে তোর তো আজকে নিশ্চিত ফালামু রে। তোর ফালাইনার আগে তোর শেষ ইচ্ছা কি তাই ক।
শেষ ইচ্ছা? শেষ ইচ্ছা আমার একটাই, আপনারা যেহেতু আমাকে ফালা দিবেনই, আমার অপরাধটা আমি এলা জানতে চাই।
না, এ তো মাথা খাইলো রে বজ্জাত মহিলা। এই শোন, এই চিঙ্কু মাস্তান আজ পর্যন্ত কারো ফালানোর আগে কারো অপরাধ বলে ফালাই নাই। আজ এই প্রথম তোর অপরাধ বলে তোর ফালামু। এই প্রত্যেক দিনে শেফালি খালার পায়খানা যায় যে চুরে চুরে আগস উদ্দেশ্য পাস না, শেফালি খালা অতিষ্ঠ হয়ে আমাকে এই সুপারি দিছে তোর ফালাই দেওয়ার নাকি। আর সুপারি তো দেবো না। এই বজ্জাত মহিলা, ইতে ইতে আগস, শেফালি খালা দুদিন পর পর পায়খানা পুরো যায়, আর এই পায়খানা সাফ করার বাজার জানিস না এখন, হ্যাঁ? আর এই জন্য দুদিন পর পর পায়খানা সাফ করা বাদ দে, আমাকে 200 টাকা দিছে তোর ফালাই দেওয়ার নাকি। এই বাপরে, ওর ফালাই দে।
ওকে ওস্তাদ।
আয়।
ও, আমি হুদাই এত ভয় পেলাম, চিঙ্কু মাস্তান এবারে ফালায়।